সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাস্তি হবে না বলে ভারত যা খুশি তাই করছে, বলেছেন অজি কোচ। অস্ট্রেলিয়ার কাছে দীর্ঘ দশ বছর পর টেস্ট সিরিজ হেরেছে টিম ভারত। বর্ডার গাভাস্কার ট্রফিতে হেরে রোহিত শর্মার দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকেও ছিটকে গেছে। দক্ষিণ আফ্রিকার পর ফাইনাল নিশ্চিত করেছে টিম অস্ট্রেলিয়া। তবে বর্ডার গাভাস্কার ট্রফির পুরো সিরিজ জুড়ে আলোচনায় ছিল দুদলের ক্রিকেটারদের কথার লড়াই। সিডনি টেস্টের প্রথম দিনে খেলা শেষ বলে ওসমান খাজাকে আউট করে অন্য প্রান্তে থাকা স্যাম কনস্টাসের দিকে তেড়ে যান জাসপ্রীত বুমরা। ভারতীয় তারকা পেসারের এমন উদযাপন ভালোভাবে নেননি অস্ট্রেলিয়ান কোচ অ্যান্ড্রু। বুমরা এর এমন উদযাপন নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন ম্যাকডোনাল্ড। এই প্রসঙ্গে ম্যাকডোনাল্ডের ভাষ্য, ভারতীয়রা ইচ্ছে করে কনস্টাসকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তাই আমি কনস্টাসকে জিজ্ঞাসা করছিলাম সে মানসিকভাবে ঠিক আছে কিনা। এটা আমার দায়িত্ব। উদযাপন নিয়ে আইসিসির কোনো শাস্তি নেই, ক্রিকেটের নিয়মের মধ্যে থেকে সেটা করা যায়, কিন্তু তাই বলে যাই খুশি তাই করা যায় না। শাস্তি হয় না বলেই তারা যা খুশি তাই করছে, এটা ঠিক না। আমার মনে হয় আইসিসির বিষয়টি দেখা উচিত। অবশ্য বুমরা এক নন, খাজাকে আউট করে ভারতীয় দলের বেশিরভাগ ক্রিকেটারই কনস্টাসের দিকে তেড়ে যান। মাত্র উনিশ বছর বয়সী একজন ক্রিকেটারের সঙ্গে কোহলিদের এমন আচরণ ভালোভাবে নেননি সাবেকরা। এর আগেও মেলবোর্নের টেস্টের সময় কনস্টাসকে ধাক্কা দিয়ে সমালোচনার জন্ম দেন কোহলি। সে সময় তাকে জরিমানাও গুনতে হয়। এ বিষয়ে মুখ খোলেন ভারতীয় পেসার প্রসিদ্ধ কৃষ্ণা। তিনি জানান, কনস্টাসের সঙ্গে আমাদের কোনো বিভেদ নেই। ওর আক্রমণাত্মক খেলার ধরন আমরা পছন্দ করি, আমরাও সেভাবে খেলার চেষ্টা করি। তবে আমাদের হালকাভাবে নিলে হবে না, দল হিসেবে আমরা সবকিছুর জবাব দেব। ধন্যবাদ।